নমস্কার, সবাই ভালো আছেন? আজকে যে রান্নাটা করবো সেটা হচ্ছে খুব সহজ রান্না, তিন কোনা পাতাকে বাটা। মানে তিন কোনা পাতা বলছি খারগনটাকে, খারগন পাতা যে তিন কোনা হয়, যাকে খারগন পাতা বলি, সেটাকে করবো বাটা, মানে ভাপিয়ে মিক্সিতে ঘুরিয়ে ভাজা করবো। তাহলে শুরু করি, চলুন। দেখুন, এটা খারগন পাতাটাকে আমি ভালো করে জলে ধুয়ে কেটে আগে ভাপিয়ে নিচ্ছি। এই যে দেখছেন জলের মধ্যে ফুটছে, এটাকে ভাপিয়ে নিচ্ছি আগে। যেই একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, মানে ভাপানোটা হয়ে যাবে যেই সেদ্ধ সেদ্ধ, সেই আমি এটাকে নামিয়ে নেব এবং মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নেবো, এটাকে এর মধ্যে দিয়ে ঘুরিয়ে নেব। তাহলে চলুন এটাকে নামিয়ে এবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়ে আসি। খারগন বাটা করার জন্য আমি দেখুন ওটাকে ভাপিয়ে পাতাটাকে এবার মিক্সিতে এটা ভালো করে ঘুরিয়ে নেব। লবণ দিয়েছি আর খারগুন পাতাগুলো দিয়েছি ভাপানো, আর লঙ্কা দিয়েছি। এবার এর মধ্যে একটু রসুন দেবো, দিয়ে মিক্সিতে ভালো করে এটাকে ঘোরাবো। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে একটু শুকনো লঙ্কাকে কালো করে লাল করে ভেজে নিচ্ছি। তার সাথে আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে এটা মিক্সিতে আমি এখন রসুন দেবো এর মধ্যে শুধু, আর দিয়ে ঘুরিয়ে নেব। দেখতে থাকুন। এই যে দেখুন রসুন অ্যাড করেছি, রসুন দিয়ে লবণ দিয়ে কাঁচা লঙ্কা আর খারগুন পাতা ভাপানো, এই সমস্ত কিছু দিয়ে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। আর এদিকে রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেল দিয়ে কড়াই দিয়েছি। এইবারে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ঘোরাবো। এই যে মিক্সিতে ঘোরানো হয়ে গেছে আমার এটা। এটাকে এখন আমি দিয়ে দেবো এই ফোড়নের মধ্যে। সবগুলো আমি এখন নিয়ে এটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে আমি এই যে মিক্সি থেকে ঢেলে দিয়েছি এর মধ্যে, দিয়ে ধোয়াও হয়ে গেছে আমার, পরিষ্কার করে ভালোভাবে দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো মতো আমি নাড়তে থাকবো। রসুনটা বেশি করে কাঁচা লঙ্কা দেবেন, তাহলে ঝাল ঝাল খেতেও স্বাদ হবে ভালো করে। এইভাবে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে শুকাতে হবে। লবণ দিয়ে আর নামানোর আগে চিনি দেবেন, আর কিছুই দিতে হবে না। এভাবে আমি নাড়তে থাকবো আর নামানোর আগে সামান্য চিনি অ্যাড করবো। গরম ভাত দিয়ে এটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কিছুক্ষণ আমি এইভাবে পাঁচ মিনিট মতো নাড়িয়ে নেব। দেখুন ভাজতে ভাজতে আমার এরকম শুকিয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিট মতো এরকম নাড়বেন, এরকম হয়ে আসলে টেনে গেলেই রসুন দিয়েছি আমি, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারে আমি সামান্য চিনি দিয়ে নামিয়ে দেবো।
চিনি দিয়ে অ্যাড করে দিলাম, এবার নামিয়ে দেবো। এই হয়ে গেল আমার খারগুন পাতা বাটা রেডি, রসুন দিয়ে খারগুন পাতা বাটা। দেখুন আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি খারগুন বাটা এবং রেডি হয়ে গেছে ভাত দিয়ে খাওয়ার জন্য। এভাবে করে খাবেন, ভালো লাগবে। আপনারা এতক্ষণ দেখলেন খারগুন বাটা করলাম। তিন কোনা পাতাগুলো বাজার থেকে এনে ধুয়ে ভালো করে ভাপিয়ে এভাবে বেটে রান্না করে খাবেন, ভেজে খুব ভালো লাগবে। আর সবসময় ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। এভাবেই আমার রান্নাগুলো দেখতে থাকবেন আর আমার পাশে থাকবেন। আমার চ্যানেলগুলো, নুনগুল চ্যানেলের রান্নাগুলো দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর খুব ভালো থাকবেন। আজ তাহলে রাখি, টাটা।